গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও আছি, ওই গরমে চলছে মোটামুটি, তোমাদের আশীর্বাদে ওই চলছে আছি। আর এখন বাজে হচ্ছে 6:52। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আমি ফ্রেশ হয়ে গেছি, রেডি হয়ে গেছি। এবার আয়ুষের সব সরঞ্জাম গোছাচ্ছি, স্কুলে যাব। আজ একটা বাড়ি ভাড়া দেখতে যাবার কথা আছে। সরে যাও ওদিকে, সরে যাও। বাড়ি ভাড়া দেখতে যাওয়ার কথা আছে, তো দেখি, জানি না কতদূর কি হবে। আর সারা রাত ঘুমোতে পারছি না, এত গা গুলোচ্ছে কি বলবো, সারা রাত ঘুমোতে পারছি না। দুটো প্যান্ট দিয়েছি, এক্সট্রা জামা প্যান্ট ওদের স্কুলে দিতে হয়, কারণ কেন বলো তো, জল খায় তো, জল খেয়ে এবার গাটা ভিজিয়ে দেয়, সেই জন্য আন্টিরা বলে এক্সট্রা জামা কাপড় দিয়ে রাখতে হবে। আর আমার ছেলে এই কাজটা বেশি করে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে শুধু বিস্কুট দেবো, আর কিচ্ছু দেবো না। আন্টিরা বলেছে এই গরমে কিচ্ছু দেবে না, আর গ্লুকোজের জল দেবো, আর কিচ্ছু না। আর প্রচণ্ড রাত, সারা রাত ঘুমোতে পারছি না। পাখা জ্বলছে, দেখো পাখা জ্বলছে, তা সত্ত্বেও ঘুমোতে পারছি না। এই দেখো ওপরেও জ্বলছে, মানে ঘুমোতে পারছি না, এত গরম। আমি তো পুরো ঘেমে, আমার বিছানার চাদরটা পুরো পুরো ঘেমে ঘেমে চান হয়ে গেছে। এবার হচ্ছে সাইকেলে করেই যাই দেখি, নয়তো 60 টাকা করে নেবে। মানে যে ধরো আমি গেলাম, ছেলেকে নিয়ে গেলাম তো 20 টাকা, আসলাম 20 টাকা, 40 টাকা, আবার যাবো 20 টাকা, 60 টাকা, আবার আসবো 80 টাকা। পার ডে আমাদের পক্ষে, গরিবদের পক্ষে 80 টাকা। আমি মধ্যবিত্তও না, আমি গরিব, আমি পরের দয়াতে চলি। হ্যাঁ, আমার পক্ষে 80 টাকা দেওয়া সম্ভব। এই হচ্ছে ব্যাপার। আজ আর ডায়েরিটা দেবো না, থাক, ডায়েরিটা এবার দেখে নিই। দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, তুমি শুয়ে শুয়ে দেখো। এর এই খারাপ ফোনটা নিয়ে আমার মেয়ে খালি এ করবে, নাড়াচাড়া করবে, আর 14 বার ধরে আমায় দেবে। চল শুয়ে পড়ো। তো মোটামুটি হয়ে গেল, বিস্কুটটা দিয়ে দিই, ব্যাগ গোছানো হয়ে গেল, এটা দিয়ে দেবো না, ফাইলটা নিয়ে নিয়েছে। তো চলো যাই, আস্তে আস্তে কাজ সারি, ওকে ডাকি, ব্রাশ করাই, ওটাই তো ঝামেলা, ওকে ঘুম থেকে তোলাই আমার ঝামেলা প্রত্যেক দিন। তার আগে বলে দিই, বলেছি কি না জানি না, আবার বলে দিচ্ছি। না বলেছি, বলো গুড মর্নিং, ওইটা বললাম তো, ব্লগ শুরু করলাম, মনে থাকে না, গরমে তো আমি সব ভুলে যাচ্ছি সব। এবার যাই আয়ুষকে তুলি, বুঝলে তো। চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, যাই করি না কেন সবই শেয়ার করছি তোমাদের কাছে।
বন্ধুরা, এইসবে বাড়িতে এলাম, আর এখন বাজে হচ্ছে তোমার ওই 9:45 মতো। তো বাড়ি দেখে এলাম, বাড়িটা মোটামুটি পছন্দ হয়েছে। হ্যাঁ, এবার কাকাকে দেখাবো, কাকা কি বলে দেখি। তো ওনারা 1 তারিখে শিফট করতে বলছেন, তো দেখা যাক কি হয়। হ্যাঁ, ঘেমে চান করে গেছি, এবার একটু আলু ভাতে ভাত দিয়ে দেবো, আয়ুষটা এসে খাবে। ও নর্মাল অল্প খেয়ে গেছে, আর অল্প চারখানা মাত্র বিস্কুট দিয়েছি। তো এবার একটু বিছানা টিছানাগুলো ঠিক করে নিই, আর মামকে ফোনটা দিয়ে দিই, মাম ফোন নিয়ে একটু বসে থাকুক, আমি সেই তাহলে রান্না মানে এটা করে নিই, ভাতটা করে নিই। আর হচ্ছে তোমাদের দেখাতে পারিনি, কারণ হচ্ছে মানে ঠিকভাবে তুলতে পারিনি, ওখানে লোকজন ছিল, বাড়িটা এখনও ফাঁকা হয়নি, ওরা 1 তারিখে চলে যাবে, তো ওনাকে রিকোয়েস্ট করা হয়েছে বলে বাড়িটা দেখিয়েছে, তো সেরমভাবে তুলতে পারিনি, ঠিক আছে। তো যেটুকুনি পেরেছি সেটুকুনি দিলাম। আর আয়ুষের স্কুলটা হচ্ছে আয়ুষের স্কুলের কাছাকাছিও হবে, বুঝলে তো। তো একখানাই রুম, আর যা আছে আমাদের তিনজনের হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো ব্লগটা, কী কী করি না করি সারাদিনে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, দিদার কাছ থেকে পাবদা মাছ নিয়েছি, চারখানা মাছ 80 টাকা বলে। তো পাবদা মাছের স্বাভাবিক অনেক দাম। আর এই দেখো টোটো করে আয়ুষকে নিতে যাচ্ছি, তো একটা খুব ভালো টোটো কাকু, মানে আমার বাবার থেকেও বড় হবে। তো জেঠু জেঠু বলছিলাম, তো এত ভালো, আয়ুষ মামকে এত ভালোবেসে ফেলেছে কি বলবো, আর প্রচণ্ড ভালো ব্যবহার ওনার। হ্যাঁ, তো ওনার সাথে গল্প করতে করতেই আমি যাচ্ছিলাম। আর তোমাদের কাছে এই রাস্তাটা একটু শেয়ার করতে যাচ্ছি। এই রাস্তাটা চিনতে পারছো? সেদিনকে এখানেই তোমাদের সাইকেলে দুজনকে নিয়ে তোমাদের কাছে শেয়ার করেছিলাম। এটা হচ্ছে বাইপাস।
হ্যাঁ বন্ধুরা, এই সবে বাড়ি এলাম।
ছেলে মেয়েকে নিয়ে।
বাড়ি এসে কাকিমার বাড়িতে একটু নিয়ে গেছে কাকিমা, আর সংযুক্তাকে নিয়ে গেছে। আর আমি হচ্ছে একটু লেবুর জল খেয়ে নিই, বুঝলে তো। আয়ুষ নিমকা খেয়েছে, এই নিমকা বলছি তোমার হচ্ছে আয়ুষ হচ্ছে এ খেয়েছে, ওটা কি ফুটি খেয়েছে। আমি একটু লেবুর জল খেয়ে নিই, বুঝলে। লেবুর জলটা খেলে কি হয় বলতো, ডাক্তার বলছে, সব বলছে লেবুর জলটা খেলে হচ্ছে শরীরটা ঠিক থাকে। আর আইসক্রিম টাইসক্রিম খেতে বারণ করছে প্রচণ্ড। আর বাচ্চাদের আর বুড়োদের, মানে বয়স্ক যারা, বুড়ো মানুষদের, তাদের একটু একটু সাবধানে রাখতে বলছে। জলটা খেয়ে নি লেবু। কি করছিস? আর মাছ তো কিনে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখে গেছি। এবার আলুটা কাটবো, একটু ড্রেস নিয়ে নিই। আলুটা কেটে, এই কাকিমা মাংস দিয়ে গেছে, ওইটা খাচ্ছি। কেন করছি, ভাত দিয়ে খাবি তো।
না না, আমাকে দাও। তুমি ম্যাজিক বলে না।
তাহলে আলু টমেটো দিয়ে কালো জিরে দিয়ে ওই পাবদা মাছের ঝোলটা করে নিই, তারপর দেখা যাক। চলো তো বন্ধুরা, এই সবে একটু বসলাম, আবার টয়লেট করেছে, এবার যাবো রান্না বান্না করে নিই।
মা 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 মা
চলো 11, 11:30 বাজে, তাড়াতাড়ি ভাত খাইয়ে দিই, আবার তাড়াতাড়ি ভাত খাইয়ে দিই, আবার শুয়ে পড়বো।
মা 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 মা।
চলো তো চলো বন্ধুরা, রান্নাঘরে তো চলেই এসছি। দাঁড়া, একটা জায়গায় ফোনটা রাখি, ঠিক আছে? 4 পিস পাবদা মাছ কিনেছি, হ্যাঁ 4 পিস পাবদা মাছ আর আলু, এই যে আলু টমেটো দিয়ে কালো জিরে দিয়ে এটা ঝোল করে নেবো। বাবু আসিস না, বাবু আসিস না, বাবু ল্যাংটু ল্যাংটু, তুই ল্যাংটু আসিস না, ইয়ে হচ্ছে ও খালি ল্যাংটো করে চলে আসবে ছেলে।
তো ভালো করে পাতলা পাতলা ঝোল করি, হ্যাঁ, আর ভাত করবো। আমার একটা তরকারি হলে একটু যদি ভালো করে হয় না বন্ধুরা, আমার একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, বেশি লাগে না। ভেবেছিলাম পটলগুলো ভাজবো, দেখি কি হয় এখন। মাছগুলো তাহলে ছাড়ি, তারপর দেখো 4 পিস মাছ নিয়েছি আর এই আলু। গ্যাসটা জ্বালবো না বুঝলে, যতটা ইন্ডাকশানে করতে পারি ততটাই ভালো, আমার গ্যাসটা বাঁচবে। এই তেলটা গরম হলে মাছগুলো ছেড়ে দেবো। বোতলগুলো রাখি। এই বাবা একটা করে লিমকা আনে, কাকা একটা করে, কাকা কালকে স্প্রাইট এনেছে। এই হচ্ছে আর কি দিন দিন, বুঝলে। গরম হোক, ভালো করে গরম না হলে ততক্ষণ ওই ঘর থেকে টমেটোটা নিয়ে আসি, চলো। ও পেয়ারাটা খেলি না, পেয়ারাটা ধুয়ে দেবো। এই ওপরটায় ফোন রাখি তো, ফোনটা খুব রিস্ক, বাই চান্স নিচে পড়ে গেলে ফোন পুরো ফ্র্যাকচার, ফোন পুরো ভেঙে যাবে, বুঝলে তো। টমেটোটা কেটে নি, আলু যখন ধোবো এটা ধুয়ে নেবো একেবারে আলু। এই টমেটো দিয়ে আর কালো জিরে দিয়ে ঝোল করবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। পাবদা মাছ খুব ছিটকোয় জানো তো, আমার প্রচন্ড ভয় লাগে, বাবা ভয় লাগছে। কম ফুচকা পড়েছে বাবা রে, এবার আমি পালাবো এখান থেকে। বন্ধুরা তোমাদের অনেক দিন বাদে রান্না বান্না দেখাচ্ছি না, অনেক দিন বাদে হয়ে গেল। আসলে মন মেজাজটা ভালো ছিল না তো, সেই জন্য। হ্যাঁ, কালো জিরে পাতলা করে, এতে কোনো মশলা টশলা সেরকম দেবো না। মাছগুলো ভেজে নিয়েছি, ভাত করব।
পুরো হালকা করে, বাচ্চারা খাবে তো, হালকা করে খাবে। কি হয়েছে বাবা? দেখো তো চলো রান্নাটা সেরে নি, তা ভাতটা চড়িয়ে দিই। তা বাবা যদি আসে বাবার সাথে দুটো গল্প করবো। বড় দাদু এসছে। দেখো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি আলু দিয়ে মাছের ঝোল, পাবদা মাছের ঝোল, আর এই আমাদের ভাত। বন্ধুরা তো আমি এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে গিয়ে এখন আয়ুষকে পড়াতে যাবো, পড়াতে গিয়ে মায়ের সাথে বেরোবো, কেনাকাটি করবো, করে আমার আয়ুষ বাবাকে নিয়ে বাড়ি চলে আসবো। এই যে আমার আয়ুষ বাবা, উনি খুব ভালো পড়াশোনা করে।
হ্যালো বন্ধুরা, আমার আজকে মা স্কুলে যাবে, আজকে আমার বোনু স্কুলে যাবে, আজকে আমার ভাই স্কুলে যাবে।
আমার ছোনা, এটা আমার ছোনা বাবা। চলো, আর এদিকে মা শুয়ে আছে।
আমার আজকে আমার আইসি স্কুলে যাবে আজকে।
হ্যাঁ, এদিকে আমার মা শুয়ে, মার ঘুম কাটছে না, মার মাথা নাকি ওঠ ওঠ মা, ওঠ মা, ওঠ।
ও মা, বিছানায় পড়লো।
ইয়ে বাবা।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বারুইপুরের অনেক বড় দোকান রাধেশ্যাম। আমার মানে আমাদের বারুইপুরে একটা বড় দোকান বলতে পারো। যারা বারুইপুরে থাকো তারা অনেকেই চেনো। আর এই দাদা ভাইটা হচ্ছে খুব ভালো, ওনার দোকান থেকে আমরা প্রায় সব জিনিসই কিনি। আর খুব ভালো এই দাদা ভাইয়ের ব্যবহার যেমনি তেমনি খুব ভালো। আর মা আমাকে খালি পয়সা দিচ্ছে, একটা পাউডার কিনেছি আমি পয়সা দিয়েছি বলে মা বলে না তো পয়সা দিতে হবে না, তুই রাখ, ওই দিদার কিনেছি তোরও একটা কিনে দেবো। আমারও নাতি নাতনিকে দিতে ইচ্ছে করে, আমি কিনে দিলাম। আর এখানে আমার কাকা এসে গেছে, লেস নিয়ে চলে এসছে, দেখতেই পাচ্ছ। আয়ুষ পড়ে টরে এসেই লেস খাচ্ছে। কাকা বলে তুই বড়, তুইও লেস একটা খা, বলে গরমে তো আর কিছু জিনিস নিয়ে আসবি, মানে চপ টপ আর কিছু আনবো না, তুই লেস খা। তো বসে বসে বন্ধুরা আমি লেস খাচ্ছি, আর কাকার সাথে গল্প করছি আর টিভি দেখছি। আমার ছেলে কি করছে, ওর লেসটাও খাচ্ছে, আমার লেসটা থেকেও ও ভাগ মারছে। তা কাকা খুব রেগে যাচ্ছে, বলে হ্যাঁ রে আমার তোর লেসটাও খাচ্ছে, আবার মার লেস থেকেও ভাগ মারছে। এই যে হ্যাঁ হ্যাঁ খা খা, ওই দেখো না হাত পাচ্ছে, দেখতেই পাচ্ছ। তা ওই দেখে দেখে মেয়েও পাচ্ছে। তো কোমরটা শিরদাঁড়াটা এত ব্যথা করছে, এত যন্ত্রণা করছে, কি বলবো। এই দেখো শুয়ে পড়েছি মামকে নিয়ে, সারা রাস্তাটায় মামকে কোলে কোলে নিতে হয়েছে, একটু হাঁটতে।
এবারে দূর আছে।
আর মাম হচ্ছে এত ঘ্যান ঘ্যান করছে সারাদিন ধরে, আর তেমনি জ্বালাচ্ছে সারাক্ষণ।
এই এই বুড়ো
দিনের বেলায় পড়ে পড়ে ঘুমোবে, আর রাতে এক ফোঁটা ঘুমাবে না, ডিস্টার্ব করবে আর জ্বালাবে, এক ফোঁটা ঘুমাবে না।
তো বন্ধুরা চলে এলাম ভিডিওটা শেষ করতে। আর এখন বাজে হচ্ছে 11:45। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমার ছেলে মেয়েদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বসেছি দেখো দুধ নিয়ে। দুধ নিয়ে বসেছি, তো দুধটা খাবো, আমি আর মেয়ে খাবো, ছেলে তো খায় না। এবার শুয়ে পড়বো। আবার কালকে ভোরবেলা থেকেই তো রুটিন শুরু, ছেলের স্কুল।
আর আজকে
পরশু দিন হচ্ছে শুক্রবার দিন দাদুর কাজ। তো সবাই যাবো, আমি, মা, আমি বাবা। মা আগের দিন চলে যাবে বৃহস্পতিবার দিন, আর আমি, বাবা, ভাই সব পরশু দিনকে যাব।
হয়ে গেছে,
বাবা গাড়ি করেছে, তো যাব আমাদের গাড়িতে।
গিয়েছে চল এবার তোরা আবার বল।
তো এই হচ্ছে ব্যাপার। আর
আমি এখনই দেখছি।
আজকে গেছিলাম মার সাথে, দেখলেই তো কিছু কিছু ভিডিও তোমাদের দেখালাম। আজ একটু মার সাথে গেছিলাম কিছু বাজার দোকান করতে, কারণ তো মা যাবে পরশু দিন বৃহস্পতিবার ঘাট কাজে।
ফেললি কেন রে হাজুরামটা ছালের বাচ্চা।
তো এই হচ্ছে ব্যাপার। তো বাজার দোকান করে দিলাম। আর ছেলেমেয়েরা এত গরম পড়েছে, তার উপর অত্যধিক জ্বালাচ্ছে, পাখার হাওয়া বেরোচ্ছে তো যেন হচ্ছে গরম গরম। আর এই বাচ্চা দুটো নিয়ে আমার থাকতে হয়, বিশ্বাস করো। যমজ বাচ্চার কম, মানে যমজ বাচ্চা যেমন সেরাম, মানে পুরো পিটো পিটি, মানে যেরাম বলতে পারলে যমজ বাচ্চা, একটা মা যমজ বাচ্চা হলে যেরম মানুষ করে, আমি এই দুটোকে ঠিক সেরাম মানুষ করছি। হ্যাঁ, তো এত কষ্ট হচ্ছে না, আর পুরো সম্পূর্ণ একার হাতে মানুষ করছি, তার প্রচণ্ড কষ্ট হচ্ছে গো বন্ধুরা, প্রচণ্ড। আর এই গরমে না শুতে পারি, না বসতে পারি, না স্নান করতে পারি, না খেতে পারি, প্রচণ্ড পাগল হয়ে যাচ্ছি। তো বাজারে গেছিলাম, পুরো কোলে কোলে নিয়ে পেটটা পুরো ব্যথা হয়ে গেছে। আর মা দাঁড়া, মা আমাকে একটা পাউডার কিনে নিয়ে এসেছে, দেখবে এই পাউডারটা এখন মাখবো, ছেলে মেয়েকে দিয়ে আমার গায়েতে মাখাবো পাউডারটা। দাঁড়া, এটা বন্ধ করে দিই। আর কালকে যাবো বাড়ি, বাড়িতে একটা দেখে এসেছি, দেখেওছো, দেখতেই পাবে তোমরা, বাড়ি একটা মোটামুটি দেখেছি। কাল বাবা যাবে, বাবা বলেছে কাল যাবে। তো এই পাউডারটা কিনে দিয়েছে মা। আর একটা ছোট ছিল, ছোটটা মাকে দিয়ে দিয়েছি, 130 টাকা দাম, 130 না 40, 130 টাকা দাম। এটা মাখবো, সংযুক্তা আমায় মাখিয়ে দেবে, আমি সংযুক্তা আয়ুষকে আগে মাখিয়ে দিই তারপর। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো টাটা, বাই বাই, আবার নতুন দিনে নতুন আমার একটা ভিডিও নিয়ে চলে আসবো। লাইক খুব কম পড়ছে, কেউ স্কিপ করে দেখো না, প্লিজ একটা লাইক দাও। আমার তো ফ্যামিলিতে প্রায় 8000 জন, 8000-এর বেশি সাবস্ক্রাইবার, আমার ফ্যামিলি মেম্বার 8000 লোক। হ্যাঁ, যদি 6000 লোক আমাকে একটু সাপোর্ট করো, আমার ফ্যামিলিতে আছো, তোমরা যদি একটা লাইক করে দাও তাহলে আমি জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমাদের ওপরই ভরসা করছি, আমি আদার্স বাইরের করছি না, কিন্তু আমার ফ্যামিলির কথা বলছি। আমার ফ্যামিলিতে তো 8000 লোক আছে, 8000।
8,000 লোক যদি একটা করে লাইক করে, 8,000 চাইছি না, যদি ওখান থেকে 3,000 লোক আমার একটা করে লাইক করে, আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারি।
বলা বলো
আর ছেলে মেয়ে দুটোকে মানুষও করতে পারি।
বললি
কারুর কাছে আমার আর হাত পাততে হবে না, উল্টে বাবার হাতে কিছু টাকা পয়সা আমি দিতে পারি।
আমি তো শুধু জীবনটার ওপর ছিলাম। তাছাড়া আমি চাই তোমার
তো এই হচ্ছে ব্যাপার,
এই গয়নাগুলো অনেকগুলো
জীবনটা বেশি থাকুক। ভাইকে মরে যাওয়ার পরেও বারবার তার নাম ধরে ডেকেছিল জানো?
মনের আশা সব পূরণ করতে পারি। তো এই হচ্ছে ব্যাপার।
তোমার।
তো বন্ধুরা চলে গেলাম, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো।